বরকতের চাবি সমূহ বিষয়ে বরকত শব্দের অর্থ হলো কল্যাণ বৃদ্ধি হওয়া যে কোনো কিছুতে আল্লাহর পক্ষ থেকে কল্যাণ যুক্ত হওয়া এটা হলো বরকত অতএব আমাদের জীবনে আমাদের আমলে আমাদের রুজিতে আমাদের ইনকামে আমাদের সন্তান সন্ততিতে আমাদের সব কিছুতে আল্লাহ সুবহানাহু ওয়া পক্ষ থেকে বরকত আসবে বেশ কিছু আমল আছে সেই আমলগুলো করলে এগুলোকে আমরা এক কথায় বলতে পারি বরকতের 10টি চাবি যে চাবিগুলো যখন আমরা ব্যবহার করি তাহলে ইনশাআল্লাহ বিল্লাহ আমাদের জীবন বরকতময় হয়ে যাবে তার মধ্যে এক নম্বরের চাবি হলো বরকতের ঈমান এবং তাকওয়া প্রিয় যখন ঈমান এবং তাকওয়া করার মধ্যে থাকে তখন আল্লাহ সুবহানাহু ওয়া পক্ষ থেকে বরকতের বারিধারা তার প্রতি হতে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের মধ্যে বলেছেন ওয়ালাউ আন আহলুল কুরআন আমানু ওয়াতাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামাই ওয়াল যদি কোনো জনপদের লোকেরা ইমান আনে এবং তাকোয়া অবলম্বন করে তাহলে আমি আসমান থেকে এবং জমিন থেকে উপর থেকে নিচ থেকে উভয় দিক থেকে বরকতের সমস্ত দুয়ার খুলে দেব এই জন্য কেউ যদি ইমান আনে আর তাকোয়া অবলম্বন করে এই দুটি জিনিস যদি কারোর ভিতরে থাকে তাহলে আল্লাহ আলাব ওয়াদা হলো আসমান এবং জমিন থেকে বরকতের সমস্ত দুয়ারগুলো তার জন্য কি করে দেওয়া হবে খুলে দেওয়া হবে বরকতের দ্বিতীয় নম্বর চাবি হলো যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বলা যে কোনো কাজের শুরুতে কি করা ইসমিল্লা বলা নবীলাম বলেছেন তোমাদের মধ্যে কেউ যখন খায় খানা শুরু করে এবং সেটা ইসমিল্লা বলে তো শয়তান তার সাথে ওই খাবারে যোগ দিতে পারে না ভাগ বসাতে পারে না যেটুকু আছে সেটুকু তার জন্য কল্যাণ বয়ে আনে কল্লাম করা হয়ে খাবার অনুরূপ কেউ যদি বাসা প্রবেশ করে ইসমিল্লা বলে ঢুকে তাহলে সেই ঢোকার সময় তার সাথে কি হতে পারে না শয়তান যোগ দিতে পারে না অনুরূপভাবে প্রত্যেকটা কাজে বান্দা যখন ভালো কাজে যখন বিসফিল্লা বলে শুরু করে তখন শয়তান সেই কাজে আর অংশগ্রহণ করতে পারে না আর শয়তান যখন ইন্টারফেয়ার করতে পারে না তাহলে আল্লাহ সোমাদ পক্ষ থেকে সেখানে বরকত আসা খুবই সহজ হয়ে যায় এটাই স্বাভাবিক অতএব বিসফিল্লার পরিমাণ বেশি করা তিন নম্বর বরকতের চাবি হলো ভাই কোরআনে কারিমের সাথে সম্পৃক্ততা বাড়ানো যে যত বেশি কোরআনের সাথে সম্পর্ক গড়বে তার জীবনে তত বেশি বরকত নেমে আসবে যে ঘরে কোরআন তেলাওয়াত হবে কোরআনের চর্চা হবে কোরআনের শেখা হবে কোরআন বোঝাবুঝি হবে কোরআনের উপর আমল করার প্রবণতা থাকবে অভ্যাস থাকবে সেই ঘরে আল্লাহ সালার বরকত তত বেশি আসবে তাহলে বরকতের তিন নম্বর চাবি হলো কি কোরআনের সাথে সম্পর্ক বেশি বেশি করা কোরআন তেলাওয়াত করা কোরআন বুঝা কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করা যত বেশি যে করবে আল্লাহ তালা তার জীবনের প্রতিটা পদে পদে তত বেশি কি দিবেন বরকত দান করবেন বরকতের চার নম্বর যে চাবি আছে সেটা হলো সাদাকা করা দান করা কি করা দান করা সদাকা করা সদাকা এবং দান করলে বহু হাদিস থেকে বোঝা যায় জানা যায় যে বিপদ আপদ দূর হয়ে যায় আমাদের যে কোনো কাজ থেকে যে কোনো অর্থ থেকে যে কোনো উপার্জন থেকে আমাদের কল্যাণটা আসে না এর একটা বড় কারণ হলো বিপদ এসে যায় আমি একটা দোকানদারি শুরু করলাম একটা বিপদে এসে গেল তাহলে আমার সেখান থেকে কল্যাণটা আর আসলো না তো বরকত যদি আপনি চান প্রত্যেকটা বস্তুতে প্রত্যেকটা জিনিসের কল্যাণ আসুক উপকার জিনিসটি আপনার জন্য অল্প ছোট চাকরি অল্প আয় ছোট ব্যবসা ব্যবসা এর ভিতরেই আল্লাহ তালা কল্যাণ দিয়ে দেখে আপনি যদি চান তাহলে আপনাকে কি করতে হবে সাবকার অভ্যাস করতে হবে দান দান পাঁচ বর্গদের পাঁচ নম্বর চাবি হলো ভাই আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখা এটা বহুল পরীক্ষিত একটি আমল ভাই আত্মীয় স্বজনের সাথে যে যত বেশি সম্পর্ক ভালো রাখে ভাই বোন ফুফু কাছের লোকজন রক্ত লোক যারা বিশেষ করে তাদের সাথে যে যত বেশি সম্পর্ক ভালো রাখে এবং তাদের সাথে সম্পর্ককে নষ্ট করে না তারা যদি দুর্ব্যবহার করে তো নিজের পক্ষ থেকে ভালোবার করার চেষ্টা করে তো এই লোকের জীবনে আল্লাহ বরকত দান করে এটা পরীক্ষিত বিষয় অতএব এই চাবিটি বরকত এটা খুবই গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর অর্থাৎ সাথে সাথে রক্ত সম্পর্ক লোকদের করতে হবে বিল্ড আপ করার চেষ্টা করতে হবে তাদের খোঁজখবর দিতে হবে সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াতে হবে যদি পাশে দাঁড়াতে না পারে অন্তত সম্পর্কটাকে কি করতে হবে ভালো রাখার চেষ্টা করে যেতে হবে নাম্বার ছয় পর ছয় নম্বর চাবি হলো ভাই সকালবেলা ভোরে ভোরে কাজে যাওয়া

কাজ করতে হবে এবং কিছু কিছু কাজ আছে কিছু কিছু পেশা আছে যে সকালবেলা করার মতন আপনি মার্কেটে দোকান আছে সকালে ভোরে খোলার সিস্টেম নেই তাহলে সেটা তো আপনি খুলবেন না কিন্তু অন্তত তার প্রস্তুতি প্রাক প্রস্তুতি গুলো সকাল থেকে হয়ে যাওয়া উচিত এবং সকালের টাইমটা আসলে ঘুমের কোনো উপযুক্ত টাইম না নম্বর সাত সম্পর্কত সাত নম্বর চাবি হলো ভাই নিজে পাঁচক্ত সালাত আদায় করতে হবে এবং পরিবারের লোকদেরকে সালাতের নির্দেশ করতে হবে বৌলক নিজে নামাজ পড়ে কিন্তু বাচ্চা কাচ্চা ফ্যামিলির লোকজন তারা নামাজ পড়েছে কিন্তু সেই বিষয়ে নিয়ে কোনো একটা খবর রাখে না ভালো সমাজ লক্ষণ কারুকিদের বলেছেন গলম্পুর আহেলা কামিস সালাত তুমি তোমার পরিবারকে নামাজের নির্দেশ করো নিজে তো পড়তেই হবে পরিবারকেও নির্দেশ করো বস্তবিরা আলে ইহা এবং এটা পটল থাকো ধরে রাখো এটাকে তাহলে কি হবে লা নাস অ্যালকারিস্কা আমি তোমাদের কাছ থেকে আল্লা বলছেন আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না নোনার জোফুকা বলে তাওয়া বরং এই কাজ করলে আমল করলে আমি তোমাদেরকে রিজিক নাম্বার নম্বর আট বর্গতা আট নম্বর চাবি হলো ভাই তাওয়াক্কুল কর আল্লাহর উপরে আল্লাহর উপরে ভরসা কর মোমেদ যত বেশি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তাআলা তত বেশি তাকে সাহায্য করবে আর আল্লাহর প্রতি ভরসা যত কমে যাবে আস্থা যত কমে যাবে নির্ভরতা যত কমে যাবে দুনিয়ার কোনো বস্তুর প্রতি যখন আস্থা বেশি হয়ে যাবে আল্লাহ তালা তাকে ওই বস্তুর হাতেই বিচ্যুত করে ছাড়ে এটাই আল্লাহ শুননা যার কারণে আল্লাহর প্রতি যে যত বেশি ধাক্কুল করে আল্লাহ তালা তাকে তত বেশি তাকে তত বেশি উদ্ধার করেন এবং সাহায্য করেন বরকতের জন্য এটা একটা অন্যতম উপায় যে যত বিষয়ে আল্লাহর উপরে ভরসা করবে বিশেষ করে রিজিকের ব্যাপারে তত বেশি আল্লাহ থেকে কি আসবে বরকত আসবে একটু কোন কোনো কারণে আমাদের ইনকামের উপরে চাপ আসলে প্রেশার আসলে আমরা অস্থির হয়ে যাই হাউতাস হয়ে যায় নিরাশ হয়ে যায় অনেকে তো আজেবাজে মন্তব্য করা শুরু করি আল্লাহর থাকে না তো আসবে তোর থেকে রিজিক রিজিক আসবে তখন যদি আল্লাহর উপরে ভরসাটা পূর্ণ মাত্রায় থাকে পরকতের জন্য নয় নম্বর আমল হলো বেশি বেশি ইস্তেক ফার করা কি করা ভাই ইস্তেক ফার করা ইস্তেক ফার করতে চলতে ফিরতে সব সময় ইস্তেক করা আস্তাফরুল্লাহ আতবিলেই আস্তাফরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা ওয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতবিলেই অথবা সাইয়েদ ফার পড়া কিছু না পড়া শুধু আস্তাফরুল্লাহ পড়া আস্তাফরুল্লাহ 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 আতবিলেই এতটুকু পড়া এবং যখন পড়বেন অর্থ বুঝে পড়বেন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন আপনি আর ক্ষমা চাইলে ক্ষমা চাওয়ার মোড় থাকে আলাদা এটা মানুষের কাছে যখন মাপ চান আপনি তখন মাপ চাওয়ার মোড কিন্তু থাকে না যখন বলবো তখন এই যে অপরাধের কথা স্মরণ করে অথবা আমি যখন গ্রহ অপরাধ করি সেই কথাটা মনে করে আল্লাহর কাছে

এই দুইটা দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন রিচ করে দিবেন সমৃদ্ধ করে দিবেন বয়েজ আল্লাহকম যেন না দিয়েও বয়ে তোমাদের জন্য বাগবাগিচা দিবেন এবং নহর প্রসবন দান করবেন অর্থাৎ রুজি রুটির বর্গ দান করবেন দশ নম্বর বর্গদের ছাবি হলো ভাই পরিপূর্ণ সালামের ব্যাপক পরিমাণে প্রচলন ঘটাতে হবে দিতে হবে এখানে আমরা সবাই জানি দোয়া করা হয় আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আল্লাহ রহমত বর্ষিত হোক এবং আল্লাহর বরকত নাজিল হোক আপনার প্রতি তাহলে আপনি যখন কারোর প্রতি সালাম দিচ্ছেন পূর্ণাঙ্গ সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তার মানে আপনি কেমন যেন তার জন্য বরকতের দোয়া করছেন শান্তি দোয়া করছেন আর হাদিস আসছে কোন মুসলিমের জন্য যদি আপনি বরকতের দোয়া করেন বা যেকোনো দোয়া করেন তো ফেরেস্তা আপনার জন্য দোয়া করে আল্লাহ এই বান্দাকেও আপনি তাপ করেন আল্লাহ তালা আমাদের গোটা জীবনকে আমাদের উপার্জনকে আমাদের সম্পদকে আমাদের নেকামলকে আমাদের সন্তান সন্ততিকে আমাদের পরিবারকে পরিজনকে আমাদের চিন্তা চেতনাকে আমাদের সব কিছুকে আল্লাহ সুমাতলা পরিকল্পনা করে দিন Alah, berbuat semakin banyak Cuba shampoo Alkasi